পর্ব ৩, দরজার ওপাশে। মিসেস সেন হঠাৎই মাথা তুলে তাকালেন। ও ফিরে এসেছে, আমার মেয়ে ফিরে এসেছে। তিনি দৌড়ে বাথরুমের দরজার সামনে এলেন। ভেতর থেকে কেমন যেন গুঁতোগুঁতি করার শব্দ আসছে। অন্বিতা, মা, দরজা খোলো। কোনো উত্তর নেই। কিন্তু আচমকা দরজা খুলে গেল নিজে থেকেই। ভিতরে কিছুই নেই, শুধু একটা বড় আয়না, আর তার সামনে একটা পাতলা ছায়ার মতো অবয়ব দাঁড়িয়ে আছে। তার চোখে আলো নেই, গায়ে কোনো রক্তমাংস নেই, কিন্তু তার মুখ, সেই চেনা মুখ। মা! মিসেস সেন চিৎকার দিয়ে দরজা ধাক্কা দিয়ে বন্ধ করে দিলেন। মিস্টার সেন ছুটে এসে স্ত্রীকে ধরে ফেললেন। ও আর আমাদের মেয়ে নেই, তুমি বুঝতে পারছ না। মিসেস সেন মাথা ঝাঁকিয়ে বললেন, না, ওকে ফিরিয়ে আনতে হবে। মিস্টার সেন এক মুহূর্ত চুপ করে রইলেন, তারপর ফিসফিস করে বললেন, কিন্তু তুমি কি খেয়াল করেছ? ও আমাদের দেখতে চাইছে না, ও শুধু আমাদের শুনতে চাচ্ছে। বাথরুমের দরজার ওপাশ থেকে আবার সেই ফিসফিসানি শোনা গেল, তারা চলে আসছে।